দেড় পাউন্ডের চকলেট কেক কিভাবে বানাবো, বাড়িতে বেকারি স্টাইলের কিভাবে ডিজাইন করব, সমস্ত কিছুই এই ভিডিওয়ে আলোচনা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখানে কত সুন্দরভাবে ফুলগুলো করেছি, সমস্ত টেকনিক ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। চলো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দেখো আমি ময়দা আর কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এই কাজটা করতে হবে আর প্রথমেই করে রাখতে হবে এই কাজটা। দেখো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটে ডিম ভেঙে নিয়েছি। এটা যেহেতু একটা দেড় পাউন্ডের কেক ছিল তাই আমি তিনটে ডিম নিয়েছি। এক চিমটে লবণ দিয়ে দিলাম পাঁচ থেকে ছ সেকেন্ড বিট করার পর। তারপরে আমি স্টেপ বাই স্টেপ এখানে চিনিটা দিতে থাকবো আর ভালো করে ছ মিনিটের জন্য বিট করে নেব। এভাবে ছ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু আমাদেরকে ব্যাটারটা রেডি করে ময়দাগুলো ভালোভাবে ফোমের সাথে মিশিয়ে নিয়ে বেক করতে বসিয়ে দিতে হবে। কখনোই কিন্তু সাত আট মিনিটের বেশি নিয়ে যাওয়া যাবে না ফোমটা বানাতে বানাতে। দেখো খুব সুন্দরভাবে চিনি আর ডিমটা মিশে যাচ্ছে, এখানে একটা ফোমি ভাব হয়ে যাবে। আর একটা স্পঞ্জি কেক বানানোর জন্য অবশ্যই কিন্তু ফোমটা পারফেক্টভাবে রেডি করতে হবে। কখনোই পারফেক্টভাবে না বানালে একটা স্পঞ্জি কেক বানানো যাবে না। এই পর্যায়ে দেখো আমি তেলটাও দিয়ে দিলাম। যেহেতু এটা চকলেট কেক, আমি চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি। এরপর দেখো একটা স্ট্রেনারের মধ্যে আমি আগে থেকে মিশিয়ে নেওয়া কোকো পাউডার আর ময়দাটা ভালোভাবে এখানে চেলে চেলে নিচ্ছি আর খুব সুন্দরভাবে একই ডিরেকশানে মিশিয়ে নিচ্ছি। কখনোই কিন্তু একসাথে সমস্ত ময়দা আর কোকো পাউডারটা দিচ্ছি না, আমি কিভাবে তিন থেকে চার ধাপে দিচ্ছি আর একই ডিরেকশানে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। ভিডিও পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করেছি। কোনো রকমের ক্লাস ছাড়া, কেকের কোনো রকমের পয়সা দিয়ে কোথাও শেখা ছাড়াও তোমরা কিন্তু এই ভিডিওগুলো যদি একটু মন দিয়ে দেখে নাও আর আমার কথাগুলো শুনে নাও, পারফেক্টভাবে কিন্তু বাড়িতে একটা চকলেট কেক বানাতে পারবে আমি আশা রাখছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এইরকম নতুন নতুন রেসিপি ও ডিজাইনের কেকের ভিডিও আমি বানাতেই থাকবো তোমাদের জন্য। দেখো এখানে আগে থেকে আমি একটা হার্ট শেপের মোল্ড বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি আর আমি আগে থেকে প্রিহিট করা ওটিজির মধ্যে বেক করে নিয়ে এসেছি। তোমাদের মোল্ড আউট করে লেয়ার কাট করেও দেখিয়ে দেবো কত নরম সফট স্পঞ্জি একটা কেক রেডি হয়েছে এখানে। খুব সুন্দরভাবে দেখো লেয়ার কাট হয়ে যাবে, কারণ কেকের হাইটও দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা হয়েছে। এভাবে যদি পারফেক্ট ভাবে একটা ফোম রেডি করতে পারো বাড়িতে অনায়াসেই এরকম স্পঞ্জি কেক বানানো যাবে। আর একটা ফোম রেডি করবার জন্য কেবলমাত্র একটা হ্যান্ড বিটার, ইলেকট্রিক হ্যান্ড বিটারই প্রয়োজন, আর তেমন কিছুই লাগছে না এখানে। যদি একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার কিনে নিতে পারো একটু ভালো কোম্পানির, পারফেক্ট ভাবে এরকম একটা স্পঞ্জ রেডি করতে পারবে। দেখো কত নরম সফট, তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি। পারফেক্ট ভাবে আমার কাটাও হয়ে গেছে তিনটে লেয়ার। এরপর দেখো একটা বোর্ডের মধ্যে আমি ক্রিম লাগিয়ে নিয়েছি। এই পার্টটা কখনোই মিস করবে না, বোর্ডের মধ্যে অবশ্যই ক্রিম লাগিয়ে নিতে হবে, নাহলে কেকটা ডেলিভারির সময় কিন্তু সাইড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে এখানে স্পঞ্জটা আমি খুব ভালো করে সোপ করে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই কিন্তু ঠান্ডা হতে হবে। আর এরপরে আমি এখানে গানাশ দিয়ে দিলাম। ওয়ান is to one রেশিওতে আমি গানাশটা রেডি করেছিলাম। স্পঞ্জের মধ্যে গানাশ দিলে খেতে অসাধারণ হয়। এরপর আমি ক্রিমও দিয়ে দিয়েছি, আর ক্রিমটা খুব ভালোভাবে আমি চারিদিকে দেখো ছড়িয়ে নিয়েছি। এরপর আবারও গানাশ দিচ্ছি। এইভাবে যদি চকলেট কেকগুলো একটু কোয়ালিটি মেনটেন্স করে বানানো যায়, কেকের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। উপর থেকে আমি একটু লেয়ারে চকো চিপস ছড়িয়ে দিচ্ছি, যাতে মুখে কাট করার পর যখন চকো চিপসগুলো পড়বে খেতে অসাধারণ লাগবে। আবারও আমি দেখো এখানে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি খুব ভালোভাবে। আবার গানাশটা দিয়ে দিলাম। গানাশ দিয়ে ভালোভাবে স্পঞ্জের উপরের লেয়ারটা আমি ভরে নিয়েছি। আবারও আমি একই রকম ভাবে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে দেখো আমি কিন্তু কাজগুলো করছি, কখনোই তাড়াহুড়ো করছি না। আর যারা নতুন বেকিং করতে চাচ্ছ বা যাদের কেকের ফিনিশিং আনতে অসুবিধে হচ্ছে, এই ভিডিওগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে ধীরে ধীরে আমি প্যালেট নাইফ দিয়ে এক্সট্রা ক্রিমগুলো চারিদিকে সমানভাবে করে নিচ্ছি, যাতে আমি তৃতীয় লেয়ারটা বসানোর সময় কোনো রকমের অসুবিধে না হয়। আর ক্রাম কোটিংটা আমি একেবারেই করে নেই, কারণ যখন একেবারে ফাইনাল ক্রাম কোটিং করতে যাব কোনো রকমের অসুবিধে হবে না আমার। এখানে আরো একটু বেশি করে আমি গানাশ দিয়ে দিয়েছি, যাতে চকলেটি ভাবটা একটু বেশি লাগে আর খেতে যাতে ভালো লাগে। আবারও উপর থেকে আমি খুব সুন্দরভাবে চকো চিপস দিয়ে দিলাম। এরপর আমি তৃতীয় লেয়ারটা বসিয়ে দেব। খুবই ভালোভাবে আমি চকো চিপসটা দিয়ে দিচ্ছি। দেখো তৃতীয় লেয়ারটা আমি বসিয়ে দিয়েছি। কেকের হাইটটাও খুব সুন্দর বড় হয়েছে। আর এই কেকটা যে ম্যাডাম অর্ডার করেছিলেন, এই অনেক দূর থেকেই আমার কাছ থেকে কেকটা নিয়েছিলেন, উনি আমার রিপিটেড কাস্টমার। আর উনি বারবার আমাকে বলছিলেন যে আপনার আমার সোশ্যাল মিডিয়া থেকে উনি একটা ফটো নিয়েছিলেন, যে ফটোটা উনি আমাকে পাঠিয়েছিলেন কেকের পিকচার, তো সেটা ছিল রাউন্ড কেকের উপর। আর উনি বলছিলেন যে এইভাবেই চকলেট কেকটা বানিয়ে দেবেন আপনি, কেবলমাত্র হার্ট শেপের উপর করবেন। তো আমি ওনারই কথা মতন হার্ট শেপের উপরেই একই ডিজাইনের কেকটা বানিয়ে দিয়েছি। ওনার আমার সেই কেকটা খুবই পছন্দ হয়েছিল, ওই জন্যই উনি পিকচারটা আমার সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে আমাকে দিয়েছিলেন যে এইভাবেই হার্ট শেপের উপর বানিয়ে দেবেন। তো সেই মতন করে দিয়েছি। ওনাদের কেকের ডিজাইন প্লাস কেকের যে টেস্ট খুবই পছন্দ হয়েছে আর রিভিউ খুব ভালো ছিল। দেখো ধীরে ধীরে এখানে আমি খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করে নিয়েছি। বোর্ডটা অবশ্যই কিন্তু ক্লিন করে আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম। সবসময় বলি ক্রাম কোটিং করার পর ফ্রিজের মধ্যে যদি তিরিশ মিনিট রাখা যায় বা তিরিশ মিনিটের যদি বেশি সময় থাকে হাতে রাখলেও কোনো অসুবিধে নেই, খুব সুন্দরভাবে কেকটা সেট হয়ে যাবে। আর তখন ফিনিশিং করবার সময় অল্প ক্রিমে পারফেক্টভাবে ফিনিশিং এসে যাবে। ধীরে ধীরে দেখো আমি একটু একটু করে ক্রিম লাগিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে প্যালেট নাইফ দিয়েই এখানে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। আর হার্ট শেপের কেকগুলো একটু সময় লাগে ফিনিশিং আনতে, কিন্তু ধৈর্য ধরে যদি একটু সময় দিয়ে করা যায় নিশ্চয়ই পারা যায়। দেখো আবারও ধীরে ধীরে আমি প্যালেট নাইফটা দিয়ে উপরের অংশটা আগে ক্লিন করে নিচ্ছি। সমানভাবে কিন্তু আমি এখানে ক্রিমটা লাগিয়ে নিলাম। এরপর সাইডের অংশ থেকে আমি আবারও এখানে খুব সুন্দর করে ফিনিশিংটা করে নিচ্ছি। এইভাবে যদি পারফেক্টভাবে একটা কেক ফিনিশিং আনা যায় তাহলে বেকারির থেকেও খুব সুন্দরভাবে বানানো যায়। আর যারা বেকারি স্টাইল কেক বানাতে চাও তারা অবশ্যই কিন্তু এভাবে ফিনিশিংটা আনার চেষ্টা করবে। ধীরে ধীরে দেখো এখানে সামনের অংশেও যেন আমার মনে হচ্ছিল কোথাও একটু ক্রিম লাগবে, দিয়ে দিলাম। আর একটু ক্রাম যদি থাকে তো ক্রামগুলো সরিয়ে নেওয়ারই চেষ্টা করতে হবে। এখানে ক্রাম থাকলে কখনোই কিন্তু পারফেক্টভাবে ফিনিশিং আসবে না। ধীরে ধীরে আমার এক্সট্রা ক্রিমগুলো তোলা হয়ে গেল। দেখো উপরের অংশ থেকে আমি ক্রিমগুলো তুলে নিচ্ছি। তোমাদের কাছে আমি একটু পারফেক্টভাবেই দেখানোর চেষ্টা করি, কারণ যারা নতুন আছো বা কেকের ফিনিশিং আনতে অসুবিধে হয় তারা কিন্তু ভিডিওগুলো দেখলে পারফেক্টভাবে একটা ফিনিশিং আনতে পারবে। যেভাবে কেকের ক্লাসে আমি শেখাই বা শেখাতাম সেই রকম ভাবেই কিন্তু তোমাদের কাছে ভিডিওগুলো আমি উপস্থিত করি। তোমরা ইউটিউবে হয়তো আরো চ্যানেল দেখবে, সেখানে জাস্ট দেখিয়ে এমনি একটু ফিনিশিং করেই করে দেয়, কিন্তু পারফেক্টভাবে যখন হাতে কলমে কাজ করতে যাবে তখন অনেকটাই সময় লাগে, এইভাবে অল্প সময় হয় না। ধীরে ধীরে দেখো আমি বোর্ডটা ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। কুড়ি মিনিট সেট করতে রেখেছিলাম। এরপর চকলেট গানাশ রেডি করে নিয়ে খুব সুন্দরভাবে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর প্রথমে ড্রিপিংটা করে নিচ্ছি আমি। ড্রিপিংটা আমি করে নিয়ে তারপরেই আমি একেবারে পোরিং করে নেব। ভালোভাবে ধার থেকে চকলেটগুলো দিচ্ছি, বেশি করে দেব না, ড্রিপিং বেশি দূর চলে গেলে দেখতে ভালো লাগবে না, এই জন্যই আমি অল্প করে করে ড্রিপিংটা করে নিলাম। এরপর একেবারে মাঝের অংশ থেকে আমি সমস্ত গানাশটা দিয়ে দেব। আমার পাইপিং ব্যাগের মধ্যে যতটা গানাশ আছে সমস্তটাই আমি এখানে দিয়ে দেব। আর প্যালেট নাইফ দিয়ে খুব আলতোভাবে আমি টেনে নেব। দেখো ধীরে ধীরে কিন্তু আমি সমস্ত গানাশটাই এখানে দিয়ে দিয়েছি। আর পাইপিং ব্যাগ কিন্তু ইউজ করলে খুব সুবিধে হবে, কারণ ড্রিপিংটা পারফেক্ট ভাবে পড়বে আর যেখানে যেখানে চাও সেখানে সেখানে কিন্তু ড্রিপিংটা দিতে পারবে, এলোমেলো কোথাও পড়বে না। আমার এক্সট্রা যে চকলেটগুলো বোর্ডের উপর পড়ে যাচ্ছিল সেগুলো তুলে নিলাম। আর আমি ওয়ান is to one রেশিওতে যে চকলেট গানাশটা বানিয়েছিলাম তারই কিছুটা অংশ তুলে রেখেছিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম দু থেকে তিন ঘন্টার মতন। তারপরেই দেখো এখানে কেকটা আমি পোরিং করে ড্রিপিং করে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতন। তারপরেই যে এক্সট্রা যে চকলেট গানাশটা একটু দেখো শক্ত মতন হয়ে গেছে, সেটা দিয়েই আমি কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, একটা ডিজাইন করে নিয়েছি। ওই ডিজাইন বরাবরই আমি এখানে খুব সুন্দর করে ফুল করে নেব। সে চেরি ব্লসম ফুলগুলো যেমন দেখতে হয় না, সেরকম ভাবেই ছোট ছোট করে হোয়াইট কালারের ফুলগুলো করে নিচ্ছি। এই ফুলগুলো এখন খুবই ট্রেন্ডিং এ চলছে কেকের উপর। খুবই আলতো হাতে কিন্তু এখানে আমি করছি। আর পাইপিং ব্যাগের মধ্যে যে ক্রিমটা ভরেছি, ক্রিমটা খুবই স্টিফি, কখনোই কিন্তু কম হুইপড হওয়া ক্রিম দিয়ে এই ধরনের ফুলগুলো তৈরি করা যাবে না। ক্রিমটা কিন্তু অবশ্যই একটু স্টিফনেস থাকা দরকার, নাহলে পাপড়িগুলো পারফেক্ট ভাবে বোঝা যাবে না, ফুলগুলো দেখতে খুব একটা ভালো লাগবে না। ধীরে ধীরে দেখো আমার সমস্ত ফুলগুলোই রেডি হয়ে যাচ্ছে। খুবই আলতো হাতে আমি করে নিচ্ছি। এক সাইডেই ফুলগুলো ছিল, উনি যে ছবিটা আমাকে পাঠিয়েছিলেন আমারই বানানো কেকের, তো সেই অনুযায়ী আমি একটা দিকেই খুব ভালোভাবে ফুলগুলো করে নিলাম। আর মাঝের অংশ থেকে আমি গোল্ডেন যে সুগার বল পাওয়া যায় বেকারির দোকানে, তোমরা অনায়াসেই পেয়ে যাবে, সেগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর দেখাচ্ছে কেকটা। তোমরা এই গোল্ডেন সুগার বলের বদলে ইয়েলো কালার মিশিয়ে ক্রিম রেডি করেও দিতে পারো মাঝের অংশে, সেটাও দেখতে খুব ভালো লাগবে। ধীরে ধীরে দেখো কেকটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিও, আর চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।